Sending back people back home. And I also want to mention that এটার সাথে বাংলাদেশ সরকারকে আরেকটা জিনিস ট্যাকেল দিতে হচ্ছে, সেটা হচ্ছে যে ইন্ডিয়ান পুশব্যাক করা যে শুরু হচ্ছে, ইন্ডিয়ান যাদেরকে হলে গিয়া বাঙালি হিসাবে মনে করে, বাংলাদেশি হিসেবে মনে করে। So, চারিদিক থেকে কিন্তু লোকজন কিন্তু দেশে ফেরত আসতেছেন।
হুম হুম হুম
আর রিসেন্ট ইয়ার্স
এইটা আমি যেমন একটা ইয়ে খবর আমরা আল জাজিরাতে এবং গার্ডিয়ান টার্ডিয়ানও আমরা অন্যদৃষ্টির পেজেও আমরা এই খবরটা একটা শেয়ার করেছিলাম, গার্ডিয়ানের একটা বা ইকোনমিস্ট একটা নিউজ বাংলাতে অনুবাদ করে। তো এরকমই একটা খবর আমরা হয়তো এখানে নিয়ে দেখতে পারি। যেমন এইখানে আমরা দেখতে পাচ্ছি যে "Foreigners for both nations, India pushing Muslims back to Bangladesh." এটা আল জাজিরা এই নিউজটা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা গত সপ্তাহে না, গত মাসের জুনের। তো 2 সপ্তাহ 3 সপ্তাহ আগের এই ইন্ডিয়া থেকে কিন্তু এই পুশব্যাকটা আমরা অনেকদিন থেকে দেখতে পাচ্ছি যে ইন্ডিয়া থেকে বাংলাদেশি হোক বা না হোক, মুসলমান হলেই এই তুমি যে কথা বললা, এদেরকে পুশব্যাক করা হচ্ছে।
হুম হুম
এবং এদের অনেকে এসে সেই স্টেটলেস একটা সিচুয়েশনে পড়ে যাচ্ছে যে সে, because সে তো বাংলাদেশি নাগরিক না, সে তো আসলে ইন্ডিয়ান নাগরিক।
পুশব্যাক করা হচ্ছে। হ্যাঁ
কিন্তু তাকে যখন বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে, বাংলাদেশ তো তাকে, বাংলাদেশিরাই যেখানে কাগজপত্র করতে গিয়ে এই ধরনের বিড়ম্বনা সম্মুখীন হচ্ছে বাংলাদেশি লেজিট লোকজন, সেখানে তো ইন্ডিয়ান একটা লোক, তাকে বরং বাংলাদেশি বলে পাঠাই দেওয়া হচ্ছে, তার স্টেটলেস সিচুয়েশন।
হ্যাঁ
এইটা ইন্ডিয়ার ইয়াটা তুমি কিভাবে দেখো আমি জানি না, যে ইন্ডিয়া কি মুসলিম মাইনরিটিদের উপর এক ধরনের চাপ সৃষ্টি করার জন্য এই কাজটা করছে, নাকি তারা আসলেই বাংলাদেশ থেকে প্রচুর, তাদের যে একটা অভিযোগ যে বাংলাদেশ থেকে অনেক কি বলবো যে প্রবাসী লোক যারা বর্ডার ক্রস করে ইন্ডিয়াতে গিয়ে ইন্ডিয়ান পরিচয় বিভিন্ন ধরনের কাজকর্ম করে, এরকম কিছু অভিযোগ আমরা ইন্ডিয়ান সরকারের কাছ থেকে শুনি।
হ্যাঁ।
এটার ব্যাপারে কি মতামত আছে?
There's actually এখন আমি there's an I'm definitely talk about gonna talk about empirical evidences. আমি নিজে বানায় দিচ্ছি বলার চেষ্টা করবো না। তো হ্যাঁ, ইন্ডিয়া কিছু বাংলাদেশিকে আমার মনে হয় over this could have happened since British time থেকে।
হুম হুম।
আমি যেটা স্টোরিটা পড়েছিলাম ফার্স্ট টাইম, আমি একটা ফ্যাক্ট বলে নেই যে হলে গিয়া দুনিয়ার সবচেয়ে বড় ইমিগ্রেশন ডিটেনশন সেন্টার এখন ইন্ডিয়াতে। এটা অনেকেই জানে, ইন্ডিয়ার আসামে গোয়ালপাড়া।
ও আচ্ছা আচ্ছা, আমিও জানতাম না সেটা।
হ্যাঁ, এটা অনেকে মনে করতে পারে যে ওই দেশে হতে পারে, পশ্চিমে হতে পারে, বাট এখন ইন্ডিয়াতে এই কোভিড টাইমের মধ্যে এরা মানে they actually planned for it যে এরকম একটা ম্যাস ডিপোর্টেশন শুরু করবে।
আচ্ছা আচ্ছা।
তো we know we are going to be the victim here. So এটা বলুন। So over the past 100 years or so, British আমল থেকে শুরু করে কিছু লোকজন হলে গিয়ে যখন রিপার্টিশন হয়েছে, পার্টিশন অফ বেঙ্গল হয়েছে, এগুলো হয়েছে, তো ফেরত আসেনি। ওকে, তো তাদের যে লোকালরাও হলে গিয়ে তাদেরকে বা এটা same thing kind happen with Rohingya as well. তাদেরকে সবসময় তারা they were marked as Bangali, okay?
হুম হুম
তো ইন্ডিয়া কখনো ওইভাবে তাদেরকে স্বীকৃতি দেয়নি। তো তারা হলে গিয়ে they were by born, তারা ওইখানেই ছিল। মানে তো তারা আইডেন্টিফাই করেও as an Indian, they never identified themselves as Bangladeshi.
আচ্ছা আচ্ছা
আর এমন না যে হলে গিয়ে তারা ওখানে গিয়ে যে মানে কামলা খাইতে অনেক টাকা পয়সা কামায় ফেলাইতেছে। They are like dirt poor, it's a fact. So এটা ন্যাশনালিজম রাইজ করার পর থেকেই এরকম প্রপোজাল এসেছে যে এই যে বাংলাদেশি যারা আছে, বাংলাদেশি ইন্ডিয়াররা যাদেরকে বাংলাদেশি হিসেবে স্বীকার মানে সরকার, তাদেরকে হলে গিয়ে আস্তে আস্তে ফেরত পাঠানো হবে। Okay, then the second thing is that এটাও হলে গিয়ে লাস্ট 17 বছরের সরকার বা স্পেশালি ডিউরিং কোভিড যখন ইকোনমি খারাপ ছিল, অনেক বাংলাদেশি ওখানে গিয়েছে।
আচ্ছা আচ্ছা। আমি আচ্ছা, সরি, হ্যাঁ, বলে নাও।
আর আরেকটা থার্ড থার্ড পয়েন্ট হচ্ছে কি কি অনেক বাংলাদেশি ইন্ডিয়াতে এন্টার করে টু ক্রসিং টু পাকিস্তান, তারপরে ইরান থ্রুতে যদি ইউএই পর্যন্ত যাইতে পারে, তাহলে ইভেন্চুয়ালি ইউরোপে যাবে। ওইটাও আরেকটা স্টোরি।
এই।